আলাইকুম। এভিএ যে মাইনিং করেছিলাম আমরা সকলে, তো ওর ক্লেমিং এসে গেছে, তো আমরা সকলে ক্লেম করতে পারবো। যারা যারা কাজ করেছিলেন সকলেই ক্লেম করে নেবেন, ঠিক আছে। তো এখানে করবেন কি, হ্যাঁ এখানে প্লে বাটন রয়েছে, প্লে বাটনে ট্যাপ দেবেন। দেওয়ার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনার এখানে যে কোনো ওয়ালেটের অ্যাড্রেস নিয়ে এসে এখানে দিয়ে দেবেন। হ্যাঁ, তো ওয়ালেটের যে কোনো অ্যাড্রেস হলে মানে ওইটা হচ্ছে তো কয়েন বেস। হ্যাঁ, এখানে মোটামুটি বেস চেনের অ্যাড্রেস চাই। তো আপনারা কী করবেন, ethereum এর অ্যাড্রেসটা নিয়ে এসে দেবেন, ঠিক আছে। ethereum এর অ্যাড্রেসটা দিলে এখানে ক্লেম বাটনে ক্লেমটা ঠিক এই ধরনের কালার হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ক্লেম দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পরে আমার ক্লেমটা এখন সাদা হয়ে গেছে। তো আমার আমি মাইনিং করেছিলাম, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ একত্রিশ মিলিয়ন না তিন মিলিয়ন চোদ্দো লাখ, তিন মিলিয়ন চোদ্দো লাখ, হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ হাজার উনচল্লিশটা কয়েন মোটামুটি আমি মাইনিং করেছিলাম। তার বদলে আমাকে কয়েন দিয়েছে ষোলোশো উনসত্তরটা কয়েন দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ ষোলোশো উনসত্তরটা। তো কীভাবে ক্লেম করতে হবে আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা এইভাবে ক্লেম করে দেবেন। আজকে ভিডিওতে এতটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেলাম, যারা এনএফটি বাই করেছে তাদেরকে এনএফটিতে দেখছেন একটা এনএফটিতে হ্যাঁ পাঁচশো আটটা কয়েন দিয়েছে। আমি একটা এনএফটি নিয়েছিলাম, তো এই পাঁচশো আটটা যোগ করেছে হয়তো। হ্যাঁ, আমার মাইনিংয়ের যে কয়েনটা তার হয়তো এগারোশো একষট্টিটা কয়েন দিয়েছে, আর সব মিলে ষোলোশো উনসত্তরটা। Thanks for watching videos, Allah Hafiz.